বাংলাদেশে নোট বাতিলের আশঙ্কা কমলো টাকার দাম ভারতে একশো টাকায় বাংলাদেশে কত টাকা মিলবে সেনার অধীনে নৈরাজ্য বহাল বাংলাদেশে হত্যাপরি বাংলাদেশের লাশের সারি হিংসার ক্ষত পদ্মা পারে কোথাও সেতু থেকে ঝুলছে মৃতদেহ কোথাও হোটেলেই পুড়িয়ে খুন এর মধ্যে এবার বাংলাদেশ ব্যাংকেও চরম অস্থিরতা জানা গিয়েছে গভর্নর ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবিতে কর্মীদের একাংশেরই বিক্ষোভ শুরু করে দিয়েছে শপের মুখে ইস্তফা দিয়েছেন গভর্নর সহ উচ্চপদস্থ কর্তাদের সেনার নিরাপত্তায় কোনো ক্রমে ব্যাঙ্ক ছাড়েন পদত্যাগী কর্তারা এদিকে বাংলাদেশি নোটের ওপর মুজিবুর রহমানের ছবি এই নোট বাতিল হয়ে যেতে পারে কিংবা বদলে যেতে পারে বলে আশঙ্কা সেই কারণে কমে গেছে ভারতীয় টাকার সঙ্গে বিনিময় মূল্য গুগলে সার্চ করলেই দেখা যাচ্ছে ভারতীয় মূল্য এক টাকায় বাংলাদেশের মুদ্রা এক দশমিক চল্লিশ টাকা হচ্ছে অর্থাৎ ভারতের একশো টাকা নিয়ে বাংলাদেশি মুদ্রা নিতে চান তাহলে প্রায় একশো টাকা বাংলাদেশি টাকা পাবেন বাংলাদেশে অস্থিরতার আগে পেট্রোবল সীমান্তে বাংলাদেশে একশো টাকার পরিবর্তে ভারতীয় মুদ্রায় মানি এক্সচেঞ্জ একাত্তর টাকা দেওয়া হতো তবে এবার বাংলাদেশী একশো টাকার পরিবর্তে পাওয়া যাচ্ছে ভারতের পঁয়ষট্টি টাকা প্রতি বাংলাদেশে একশো টাকায় ভারতীয় মুদ্রার হিসেব অনুযায়ী ছ টাকা করে কম পাওয়া যাচ্ছে এদিকে অশান্ত বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে আজই চূড়ান্ত হবে অন্তর্বর্তী সরকারের বাকি সদস্যদের নাম নোবেল শান্তিজই ইউনুস্কি বাংলাদেশে শান্তি ফেরাতে পারবেন তা আছে গোটা বিশ্ব গতকালই জেল থেকে মুক্তি পেয়েছেন বিএনপি নেত্রী খালেদা জিয়া আজ বাংলাদেশে ফিরেছেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার ছেলে তারিক রহমান সন্ধ্যায় ঢাকায় বিএনপির সমাবেশে যোগ দেবেন খালেদা পুত্র তেরো বছর পর ঢাকায় কেন্দ্রীয় অফিসে তালা খুলল জামাত